আজ একটা মুভি দেখলাম, Laapataa Ladies। সেখান থেকে কিছু শিখলাম বা জানলাম, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। প্রথমত এই মুভিতে অনেক কিছু তুলে ধরা হয়েছে, তার মধ্যে আমার যেটা চোখে পড়েছে, আগেকার রীতি অনুযায়ী একটা মেয়ে তার সম্মানের তাগিদে কোথাও না কোথাও তার নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলেছে। দ্বিতীয়ত দেখেছি যে এই মুভিতে আরও একটি পার্ট, আম্মাজি, যার সহায়তায় একটা মেয়ে ফুল দুমুঠো খেতে পেয়ে এই সমাজের হিংস্র রাতের হাত থেকে কিভাবে বাঁচবে, বেঁচে তার বাড়িতে ঠাঁই পাবে, সেটাই এই গল্পে তুলে ধরা হয়েছে। তৃতীয় পয়েন্টে আমি দেখেছি যে একটা মেয়ে তার পরিবারের চাপে কিভাবে তার স্বপ্নগুলোকে বিসর্জন দিয়ে নিজেকে ভুলে সংসার জীবনে আবদ্ধ হয়। তবে কঠোর ইচ্ছে শক্তি থাকলে একটা নারী সব বাধা পেরিয়ে কিভাবে তার লক্ষ্যের দিকে ছুটতে পারে, তা এই গল্পে তুলে ধরা হয়েছে। এই ঘটনার মধ্যে দীপক তার চরিত্রের বৌদি, তার হাতের এত সুন্দর প্রতিভা, সেটাও তুলে ধরা হয়েছে, কিন্তু কোথাও না কোথাও তার এই সংসার জীবনের চাপে সেটা স্তব্ধ হয়ে গেছে। তার ভূমিকাও এই গল্পে কিন্তু অনেকখানি। শেষ পর্যায়ে এসে আমার মনে হয়েছে দুটি চরিত্র, পুষ্পা এবং ফুল, এরা একে অপরের পরিপূরক। পুষ্পা না থাকলে ফুল কখনো দীপকের জীবনে ফিরত না, আর ফুল না থাকলে পুষ্পাও হয়তো তার লক্ষ্যের দিকে এগোতে পারত না। কোনো না কোনোভাবে দীপকের পরিবারের সামঞ্জস্য অতুলনীয়ভাবে ফুটে উঠেছে এই গল্পে।